হ্যালো গাইস, এই যে দেখেন আইডা কালকে পেতে থুয়ে গেছিলাম। চাই আইডা আপনাদের বাসায় যায় যেটা বলেন, আমাদের দিকে কিছু মানুষ চাইও বলে, আরেকবার আইটাও বলে, আইডাও বলে। বালতি খুললাম, এবার এই দেখেন চিংড়ি মলা মাছ বলছিলাম না লাগবে, দেখছেন আমার কথা মিলে গেছে। এই যে মাছ দৌড় দিছে বোঝা যাইতেছে। এখন এটা তুলবো, দেখা যাক এটা আমাদের কি মাছ। মাশাআল্লাহ, মোটামুটি সাইজের কয়েকটা পুঁটি লাগছে। চিংড়ি মাছ অতটা লাগে না, অন্য মাছ অতটা লাগে না। আজকে আইডাতে মাছ খুবই কম লাগছে, এতটা ভালো পরিমাণে লাগে নাই, বলতে পারি না কেন লাগে নাই। যেহেতু বৃষ্টি হয়েছে, আশা করছিলাম খুব ভালো পরিমাণে মাছ লাগবে। এই যে গাইস, এই মাছগুলো লাগছে, তিন চারটা পুঁটি মাছ আর মলা মাছ আর চিংড়ি মাছ, মোটামুটি এক তরকারি হয়ে যাবে। আর এইসব চিংড়ি মাছ চাষ আমার খুব ভালো লাগে চিংড়ি মাছগুলো। আর আমাদের গ্রামাঞ্চলে কত সুন্দর ভিউ দেখছেন, খুব সুন্দর ভিউ। আর আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আর আমার ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমাকে সাবস্ক্রাইবার।